ছাব্বিশের ভোটের দামামা বেজে গিয়েছে। রাজনৈতিক প্রতিপক্ষকে আক্রমণের ঝাঁঝি বলে দিচ্ছে দুয়ারে নির্বাচন। সামনে ভোট মানেই জনতা জনার্দনের মন জেতার পালা। তাহলে কি এবারও বিধানসভা ভোটের আগে Lakshmir Bhandar নিয়ে কোনো প্রতিশ্রুতি দেবেন মমতা বন্দ্যোপাধ্যায়? জল্পনা নবান্নের আনাচে কানাচে। মঙ্গলবার নবান্নে প্রশাসনিক পর্যালোচনা বৈঠক হতে চলেছে। গত চোদ্দ বছর ধরে তৃণমূল সরকার কি কি করেছে সেই সংক্রান্ত রিপোর্ট কার্ড পেশ করবেন মুখ্যমন্ত্রী। সেই সঙ্গে আলোচনা হতে পারে সরকারের জনদরদি প্রকল্পগুলি নিয়েও। কি বলছে নবান্ন সূত্র? দু থেকে দু স্বাস্থ্য শিক্ষাকে গুরুত্ব দিয়ে ধাপে ধাপে চুরানব্বইটি সামাজিক সুরক্ষা প্রকল্প চালু করেছে তার সরকার। Lakshmir Bhandar, কন্যাশ্রী, কৃষক বন্ধুর মতো প্রকল্প আম জনতাকে নগদের যোগান সুনিশ্চিত করেছে। কেন্দ্র প্রাপ্য আটকে দেওয়ার পরও কর্মশ্রী, বাংলার বাড়ি প্রকল্প চালু করে রাজ্যের প্রান্তিক মানুষের পাশে দাঁড়িয়েছে নবান্ন। দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গ সরকার Lakshmir Bhandar প্রকল্প চালু করে। রাজনৈতিক ওয়াকিবহাল মহলের মতে এই লক্ষ্মীর ভাণ্ডারই বাংলার মা বোনেদের ভোট ঘাসফুলে আকর্ষিত করেছে। তাই এবার ভোটের আগে Lakshmir Bhandar নিয়ে নতুন কোনো ঘোষণা হয় কিনা সেই দিকে নজর থাকবে সকলের। Lakshmir Bhandar নিয়ে বড় ঘোষণা, পাশাপাশি আগামী দিনে কী পরিকল্পনা রয়েছে সেই বিষয়েও তথ্য দিতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়। বৈঠকে উপস্থিত থাকবেন বিভিন্ন দপ্তরের সচিব এবং মন্ত্রীরা। দুপুর দেড়টায় শুরু হতে পারে বৈঠক। সূত্রের দাবি, বৈঠকের পরই গত চোদ্দ বছরে রাজ্য সরকার যা কাজ করেছে তাকে হাতিয়ার করে প্রচারে নামবে তৃণমূল। তাই প্রচার অস্ত্রে শান দিতে সরকারের জনমুখী প্রকল্পগুলি নিয়ে নতুন কোনো ঘোষণা হয় কিনা সেই দিকে নজর থাকবে। দু থেকে দু একাধিক ক্ষেত্রে নানা প্রকল্প চালু করেছে তৃণমূল সরকার। তার মধ্যে আছে Lakshmir Bhandar, কন্যাশ্রী, রূপশ্রীর মতো প্রকল্প। এছাড়াও আছে কর্মশ্রী, বাংলার বাড়ি প্রকল্প। অন্যদিকে আজই মালদা এবং মুর্শিদাবাদের উদ্দেশ্যে যাত্রা শুরু করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে রাতে তিনি থাকবেন বহরমপুরে। আগামীকাল মালদার গাজোলে সভা রয়েছে তার। বৃহস্পতিবার জনসভা রয়েছে বহরমপুর স্টেডিয়ামে।